হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার বিভিন্ন আইটেমের ভিতর থাকছে আপনার সীমার সীমার জর্জেট থাকতেছে, কাতান থাকতেছে, নেটের মধ্যে গর্জিয়াস কাজ কাজ করা থাকবে। আর এগুলো প্রাইস থাকে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর এই কালেকশন দিয়ে কিন্তু
এই যে ভাইয়া কিন্তু একটা ধরে আছে, দেখেন শাড়ির জন্য কত সুন্দর, মানে কুচি করলে এরকম সুন্দর হয়ে পড়ে থাকবে কিন্তু, দেখেন
জি শাড়ির জন্য কিন্তু পারফেক্ট। শাড়ির কিছু কালেকশন আছে, সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখবেন, ঠিক আছে?
পারফেক্ট। দেখবে
কালেকশনগুলো আজকে আমরা সব দেখাবো, সম্পূর্ণ প্রত্যেকটা খুলে খুলে দেখাবো কিন্তু আমরা, ঠিক আছে?
কুচিগুলো এত সুন্দর হয়ে আছে দেখেন, এটা যখন আপনারা শাড়ি করবেন তখন এরকম ভালো লাগবে। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
এখানে ভাইয়া যেটা বললো, সীমা, নেট, সুতি বিভিন্ন কোয়ালিটি কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে এইটা হচ্ছে সীমার মধ্যে থাকতেছে, এই যেটা দেখালাম আগে ওইটাও সীমার, এটাও সীমার।
এখন এটাও সীমা, ডিজাইন আলাদা।
এই কালেকশনটা কিন্তু শাড়ির জন্য খুবই খুবই পারফেক্ট। এটা কালার হবে, এটা তিনটা কালার আছে, এটা একটা কালার দেখেন, খুবই সুন্দর।
এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। যার যেটা লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু লাগবে আপনাদের।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিব আমরা, ঠিক আছে?
এগুলো গজ কত করে থাকবে ভাইয়া?
গজ থাকবে খুবই রিজনেবল প্রাইস কিন্তু থাকবে, ঠিক আছে? ওই যে একটা শাড়িতে লাগে ছয় গজ, ছয় গজে আপনার দাম আসবে মাত্র ছয়শো টাকা, একশো টাকা গজ, পার গজ একশো টাকা,
পার গজ থাকবে একশো টাকা।
একশো টাকা।
আচ্ছা, এগুলো পার গজ আপনারা পেয়ে যাচ্ছেন একশো টাকা। এগুলো পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন।
পেয়েছো কত?
এই যে দেখেন অনেক সুন্দর, একশো টাকা গজে আজকের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে, নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যতটুকু ভালো লাগে আপনারা এখান থেকে নিতে পারেন। ভাইয়া যা দেখাবেন এই ভিডিওতে সবগুলো একশো, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলো কিন্তু একশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
সবগুলাই একশো। জি,
অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখেন, দ্রুত অর্ডার করতে হবে, যে নেবেন দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন। কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। একশো, মাত্র একশো। এই যে জর্জেট, এটা দেখেন পুরাটা জুড়ে কাজ করা, এটাও একশো টাকা পার গজ।
এটা এক সাইডে পার আছে, এটাও একশো টাকা।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন, পুরাটা জুড়ে কাজ করা, খুবই সুন্দর কালেকশন।
কালারই দুইটা
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু সীমার জর্জেট এবং জর্জেট গেল, এখন কিন্তু দেখবেন আপনার নেটের মধ্যে
নেটের মধ্যে। এই যে এটা নেট অল ওভার কাজ করা থাকতেছে, এটা আড়াই হাত হবে।
কাজ করা, একশো টাকা। দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। এই নেটের বহর তো আড়াই হাত, তাই না ভাইয়া?
জি, আড়াই হাত, নেটের বহর আড়াই হাত।
ফুল আড়াই হাত।
দেখেন অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, একটার থেকে আরেকটা বেশি সুন্দর। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। যার যেটা প্রয়োজন আপনারা অর্ডার করবেন, শুধু নাম ঠিকানা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, এত এত সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। প্রত্যেকটা কালেকশনই খুবই কম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এটাই লাস্ট কালেকশন, মাত্র একশো টাকা।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন, একশো টাকা গজ। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, বগুড়া। ফোন নম্বরটা zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।